আর ট্রাম্পের গ্রিন সিগন্যালের পর কি বা হবে, একটু যদি ব্রিফ করেন।
ধন্যবাদ স্বপন আপনাকে। bangladesh এর যেমনটি বলছিলেন যে bangladesh এর এই মুহূর্তে দাঁড়িয়ে একটি মবের মুল্লুক চলছে, যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, যেখানে রাজনৈতিক কোনো কাঠামো নেই, যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছে তাদের মধ্যে সমন্বয়হীনতা। বিশেষ করে bangladesh এ হঠাৎ করে ৫ আগস্টের পর যে জঙ্গিপনার উদ্ভব হয়েছে, সেই জঙ্গিপনা bangladesh টাকে খুবই ভাবিয়ে তুলেছে। এবং এই যে জঙ্গিপনা, এটি কিন্তু bangladesh এর যে অভ্যন্তরীণ জঙ্গি সংগঠনগুলো যারা আন্তর্জাতিক জঙ্গি সম্প্রদায়ের সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত, ঠিক তারাই কিন্তু এখন bangladesh এ এই সরকারের বেনিফিশিয়ারি হিসাবে কাজ করছে। বিভিন্ন ক্ষেত্রে নারীর অগ্রযাত্রা যেটি bangladesh এ দীর্ঘ দুযুগ ধরে চলে আসছিল খুব ভালোভাবে, আজ সেই নারীরা bangladesh এর রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে না। তাদের পোশাক আশাক নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তাদের কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তাদের চাকরি বাকরি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
আমি ঠিক এইখানে একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাইবো, যেহেতু আপনি bangladesh এর মহিলাদের অবস্থা নিয়ে বলছেন। আমরা কয়েকদিন আগেই দেখেছি একটি ভিডিও ভাইরাল হয়েছে আজ তাক বাংলায়, সেই সংক্রান্ত একটি বিষয়ও আমরা দর্শকদের জন্য উপস্থাপিত করেছি। এক ইমাম তিনি প্রকাশ্য রাস্তায় বলছেন যে রমজান চলছে, পুরুষদের পবিত্রতা বজায় রাখতে হবে, এই সময় চোখের হেফাজত দরকার হয়, সেই কারণে মহিলারা তারা বাড়ির বাইরে বেরোবেন না প্রয়োজন ছাড়া, আর বাড়ির বাইরে বেরোলে বুরখা পরে বেরোন বা পর্দা দিয়ে তারা বেরোন, তাতে করে নাকি চোখের হেফাজত হবে। আমি একটা বিষয় একটু জানতে চাইছি, bangladesh এ কি এই রকম অবস্থা বা এই রকম তালিবানি নিদান দিতে এর আগে দেখেছেন?
না, এটি তো বললাম যে ৫ আগস্টের পর bangladesh এ যা একের পর এক ঘটছে এটি নজিরবিহীন। bangladesh এর মানুষ এতটা সাম্প্রদায়িক বা এতটা উগ্রবাদী ছিল না। আজকে যে উগ্রবাদের জন্ম হয়েছে এটি bangladesh এর নজিরবিহীন ঘটনা। এটি এই সরকারের আমলেই আমরা দেখেছি। চেষ্টা হয়েছে bangladesh কে এইভাবে উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করার, কিন্তু সেটি বারবার ব্যর্থ হয়েছে। কিন্তু এবার মনে হচ্ছে তারা সফল হয়ে গেছে। গতকালই ঢাকা ইউনিভার্সিটি, যেটাকে আমাদের প্রগতিশীল বা সংস্কৃতি চর্চার একটা অন্যতম জায়গা ঢাকা ইউনিভার্সিটি এরিয়া, সেখানে সেই বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের গায়ে ওড়না নিয়ে একজন কথা বলেছেন যে তার গায়ে ওড়না নেই কেন, এবং সেটি তাকে এই বুলিং এর অপরাধে তাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং এই জঙ্গিরা সেই থানা ঘেরাও করে তার সারা রাত কালকে সেখানে অবস্থান করেছে, আজ আদালত থেকে তার মুক্তি হয়ে গেল।
হুম।
তো কে কি পোশাক পরবে সেটা কেউ নির্ধারণ করে দিতে পারে না, এটি তো তার স্বাধীনতার ব্যাপার। তো স্বাধীনতাটাকে এভাবে ভুলুণ্ঠিত করা হচ্ছে। তারপর আপনি যেটা বললেন যে মাইকে বলা হচ্ছে, ইভেন এর আগে কিন্তু আমরা দেখেছি যে একটি গ্রামের বাজারে মাইকিং করে এই উগ্রবাদীরা বলছে যে মহিলারা হাট বাজারে আসতে পারবে না, মার্কেট করতে পারবে না।
হ্যাঁ। হুম।
তো এটা অনেকটা মৌলবাদী শাসনের মধ্যে পড়ে গেছি আমরা। দুঃখজনক হলেও এটাই সত্যি যে আমরা এখন একটি মৌলবাদী গোষ্ঠীর দ্বারা নিয়ন্ত্রিত, যারা আমাদেরকে শাসন করছে। হ্যাঁ, এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য।
কিন্তু আমার যেখানে এই জায়গা থেকেই প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে যে যে কোনো জিনিসের তো একটা চরম সীমা থাকে, তো সেই চরম সীমার দিকে bangladesh এর এই অরাজক পরিস্থিতি এগিয়ে চলেছে। এবারে প্রশ্ন হচ্ছে donald trump তিনি কি এবারে মানে অ্যাক্টিভ মুডে রয়েছেন? মানে আমরা দেখতে পাচ্ছি যে যিনি প্রধান রয়েছেন আর্মি জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যেখানে পিস কিপিং ফোর্সের 5টা কন্টিনজেন্ট রয়েছে সেখানে গিয়েছেন, মানে দেশ ছেড়ে তিনি সেখানে গিয়েছেন, কথাবার্তা চলছে, নানান রকম প্রক্রিয়া চলছে। এবারে এর ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা তো ক্রমশ প্রকাশ্য, কিন্তু এই ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী কি আবার শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করবে bangladesh এ? এই রকম সম্ভাবনাও কি উড়িয়ে দেওয়া যাচ্ছে না?
এইখানে একটি প্রশ্ন যে bangladesh এর যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। এটি সাধারণ মানুষের কিন্তু এখন জায়গা থেকে উঠে এসছে।
হ্যাঁ।
এবং আমি আগেও বলেছি যে bangladesh তো বিপ্লবীদের দেশ, এখানে বহু বিপ্লবীর জন্ম হয়েছে এবং এদেশের মানুষ সেকুলার।
হ্যাঁ।
কিছু উগ্রবাদী তারা সময়ে বুঝে সুযোগ নিয়ে তারা আজকে বাংলার বুকে এই সেকুলার একটি জাতির বুকে তারা থাবা বসিয়েছে।
হুম।
এটি আমি আগেও বলেছি যে জুলাই আগস্টে যা হয়েছে bangladesh এ সেটি একটি জঙ্গি হামলা, এবং সেই জঙ্গি উগ্রবাদীরাই আজকে bangladesh এর শাসন ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করছে।
হুম।
তো এই ব্যবস্থা চলতে পারে না, এটা বাংলার মানুষ চলতে দেবে না। এক নাম্বার টু হচ্ছে যে 5 আগস্ট শেখ hasina bangladesh ছেড়ে পালিয়ে যাওয়ার কথা যে তারা বলেন, সে কি সেদিন কিন্তু bangladesh বিমান বাহিনীর একটি বিমানে চড়ে শেখ hasina পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন।
হুম। হুম।
সংখ্যা ছিল জঙ্গিদের থেকে যে জঙ্গি হামলা হয়েছিল সেই জঙ্গিরা তাকে পেলে মেরে ফেলতো, এটা তো নিয়ে আর কোনো সন্দেহ নেই।
হুম।
তার পরিবারকে নিবংশ করে দেওয়া হতো।
হুম।
সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেখ hasina যখন ভারতে চলে যান, এবং সেটা কিন্তু bangladesh সেনাবাহিনী বিমান বাহিনীর সহযোগিতায় যান, কারণ সেনাবাহিনীর সদস্যরা, এসএসএফ সদস্যরা এবং বিমান বাহিনীর বিমান তাকে কিন্তু ভারতের মাটিতে রেখে আসে।
হুম। হুম।
তার মানে এটা নিয়ে কোনো কনফিউশন নেই যে শেখ hasina পালিয়ে গেছে, শেখ হাসিনাকে স্থানান্তর করা হয়েছে, জঙ্গি হামলা
মানে শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় পৌঁছে দেওয়ার জন্য সেদেশের সেনাবাহিনী কাজ করেছে।
পৌঁছে দেওয়া হচ্ছে, সেনাবাহিনী কাজ করেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এক। নাম্বার টু হচ্ছে যে সেনাপ্রধান বলেছেন যে দেশের দায়িত্বভার আমরা এখন থেকে গ্রহণ করলাম এবং পরবর্তী পরিস্থিতি সামাল না দেওয়া পর্যন্ত এইটা আমরা দায়িত্বে আমাদের থাকবে।
হ্যাঁ,
এবং তারা কিন্তু একটি নতুন সরকার গঠন হওয়ার পরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে bangladesh এর এখন এই পর্যন্ত আছে। সুতরাং সেনাবাহিনীর ক্ষমতায় যারা আজকে bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় থাকুক, সেনাবাহিনী কিন্তু তাদের একটা বড় পার্ট, বা সেনাবাহিনীর নেতৃত্ব কিন্তু একটা বড় জায়গায় রয়েছে। সেই জায়গাটিতে দাঁড়িয়ে bangladesh সেনাবাহিনী তাদের অস্তিত্বের প্রশ্ন দেখা দিয়েছে এই জঙ্গিবাদের উত্থানের কারণে, এই উগ্রবাদীদের কর্মকাণ্ডে। যে কারণে সেনাপ্রধান কিন্তু স্পষ্ট করে বলেছেন যে bangladesh এ আর এই মব সন্ত্রাস চলতে পারে না, এটি স্টপ, ফুল স্টপ, তার মানে পরিপূর্ণভাবে বন্ধের কথা তিনি বলেছেন।
হুম হুম
এবং আন্তর্জাতিক সম্প্রদায়ে বিশেষ করে আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে donald trump শপথ নেবার পরে bangladesh এর রাজনীতি নিয়ে তিনি একাধিকবার কথা বলেছেন।
হুম
তার প্রশাসনের পক্ষ থেকে কথা বলা হয়েছে এবং অলরেডি তা নিয়ে কাজ শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেনাপ্রধানের উপরে, যেহেতু সেনাপ্রধান ক্ষমতা নেওয়ার কথা নিজেই বলেছিলেন, দেশের দায়িত্ব নেওয়ার কথা বলেছিলেন, সেখানে একটি চাপ কিন্তু আছে।
হ্যাঁ,
সেই চাপ থেকে বা সেই দায়িত্ববোধ থেকেই সেনাপ্রধান এই মুহূর্তে bangladesh টাকে তার সঠিক লক্ষ্যে তার জায়গায় ফিরিয়ে নেওয়ার জন্য কথা বলেছেন।
হুম, বেশ,
সুতরাং এই জঙ্গিবাদী তৎপরতা, এই উগ্রবাদিতা নির্মূল হয়ে যাবে।
হুম,
এবং donald trump আমেরিকার যিনি প্রেসিডেন্ট, তিনি bangladesh নিয়ে বারবার কথা বলেছেন।
হ্যাঁ।
এবং আমাদের যিনি প্রধান প্রতিবেশী এবং বন্ধু, মানে প্রমাণিত বন্ধু ভারতবর্ষ bangladesh এর এই জঙ্গিপানা, এই আইএসআই এর পদচারণা, এগুলো নিয়ে সরাসরি উদ্বেগ প্রকাশ করেছে।